এ মাটির কৃতি সন্তান, আপনাদের প্রিয় মানুষ, আপনাদের এই অত্যন্ত আপনজন জননেতা জনাব ফারাজী মতিয়ার রহমান মতি ভাইকে আপনারা আগামী 12ই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। এই চল্লিশা ইউনিয়নের একটি ভোটও ধানের শীষের বাইরে যাতে না যায়, তার জন্য এখন থেকেই আপনারা ধানের শীষ প্রতীকের জন্য আপনারা দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে কাজ করবেন, এই আহ্বান জানিয়ে সকলের প্রতি আবার আল্লাহর রহমত কামনা করে পরিশেষে আমার নেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, দেশপ্রেমিক জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা আলহাজ অনিন্দ্য ইসলাম অমিত ভাই জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা ধানের শীষের প্রার্থী এই মাটির কৃতি সন্তান জননেতা জনাব ফারাজী মতিয়ার রহমান মতি ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।